লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর ভিউ দেখলাম আর এত উঁচুতে বসে যে খাবার খাইলাম, সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগ। তো চলো শুরু করি। লাইফে কিছু এক্সপেরিয়েন্স এরকম হঠাৎ করে আসে, আমি কখনোই ভাবিনি আমার লাইফে এরকম কিছু এক্সপিরিয়েন্স আমি করব। ফার্স্ট টাইম আমি এটা করব, আর এটা যে আমি জীবনেও করব সেটাও ভাবিনি, কারণ আমার প্লেনে উঠতে খুবই ভয় লাগে। তো হঠাৎ করে ডিসাইড মানে হলো আমরা প্লেনে যাব এবার। তো সেইভাবে আমি রেডি সেডি হয়ে বের হলাম। আর এই যে আমরা চলে আসলাম এয়ারপোর্টে, আর এত কাছ থেকে এত প্লেন আর এত বড় বড় প্লেন আমি এই প্রথমবার দেখলাম। যেটা প্রথমবার দেখলাম সেটা বলবোই তো না, এত বড় প্লেন আমি কখনোই দেখিনি এর আগে। আর আমি যে মানে উঠবো সেটা তো আমি কখনো কল্পনাই করিনি। পৃথিবীতে এত সুন্দর ভিউ আছে, এত সুন্দর, মানে সুন্দর বললেও কম বলা হবে, এত সুন্দর সেটা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। ভিডিওটা একদমই ছোট করছি, যেহেতু লং ভিডিও এখন তেমন কেউ দেখে না, তার জন্য আমি একটু শর্ট করছি। তো এই যে আমরা এবার ডিসাইড করছিলাম প্লেনে যাব, সেইভাবে মানে আগের দিন রাত্রে হঠাৎ করেই সে টিকিট কেটে আমাকে বলতেছে আমরা এবার প্লেনে যাব। সারা রাত ঘুমাইনি, মানে কি বলবো, সে একটা ব্লগ আছে তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই, মানে আগের দিন রাত্রে আমার কি অবস্থা হয়েছিল। তারপর আমরা এই যে রেডি সেডি হয়ে মানে চলে আসলাম এয়ারপোর্টে, আর একেবারেই তাড়াতাড়ি চলে আসছিলাম যাতে কোনোভাবে মানে লেট না হয়, ঠিক আছে। তো এই যে দেখো আমরা প্লেনের ভিতর উঠে গেছি। দেন এখানে আমি যেসব আগে ভিডিও দেখতাম সেম সেম হচ্ছে। এখানে একটা খাওয়ার টেবিলের মতো আছে ছোট্ট করে, আর প্লেনের বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে একটা ছোট পাতার বইতে। তারপর একজনকে তো দেখলে সে বিভিন্ন রকমভাবে অনেক কিছু বললো, বাট আমার সব মাথার উপর দিয়ে গেছে, আমি কিছুই বুঝি না। তারপর আমি সিট বেল্টটা পরে নিলাম। দেন এই যে আমাদের প্লেন এক্ষুনি আকাশে উঠবে, মানে যে অনুভূতিটি কি বলবো, মানে আমি এখনও বলতে পারছি না, এত সুন্দর অনুভূতি কি বলবো। জাস্ট যখন ওঠার সময় আমার তো মানে একটা অন্যরকম অনুভূতি হলো, ঠিক আছে। মানে লাইফে কিছু এক্সপিরিয়েন্স এইভাবেই করতে হয়। আর এই যে এত উঁচু থেকে যে আমি কোনোদিন পৃথিবী দেখবো আমি কখনো ভাবিনি। তো দেখো পুরো পৃথিবী দেখতে পাচ্ছি। তারপর তারপর এই যে চলে আসছে এত সুন্দর এত সুন্দর মেঘের ভিউ, মানে আমি তোমাদেরকে টোটালি বলতে পারতেছি না। আমি সারাক্ষণ এই মেঘটা দেখতে দেখতে আসছি, এত সুন্দর মনে হচ্ছে একদম তুলার মতো ভেসে ভেসে বেড়াচ্ছে। তারপর চলে আসলো খাবার। তো যেহেতু আমাদের ইয়েটা একদমই শর্ট, মানে আধা ঘন্টার জার্নি, যার জন্য একদম সিম্পল একটা খাবার দিয়েছে। তো এখানে ছিল এই যে, আর একটা ম্যাঙ্গো বার ছিল, একটা ছোট্ট জলের বোতল দিয়েছিল। তো এই খাবারটা যে এত মজা ছিল, অনেক অনেক সুন্দর। আর আকাশে বসে খাওয়ার মজা কি বলবো, অন্যরকম। তারপর চলে আসলো এই যে এই ভিউটা, এটা ছিল আরও অস্থির পুরো। দেখো এত সুন্দর মনে হচ্ছে তুলা একদম ভেসে ভেসে বেড়াচ্ছে।
প্লেনটা যে এত জোরে যাচ্ছে, বাট মনে হচ্ছে একেবারেই স্মুথলি যাচ্ছে। মানে তোমরা দেখো ভিডিওটা, এটা কিন্তু কোনো স্লো মোশন ভিডিও না, জাস্ট ভিডিও ক্লিপ নেওয়া। তো মনে হচ্ছে একেবারেই স্মুথ যাচ্ছে, বাট প্লেন প্লেনটা কিন্তু অনেক জোরে যাচ্ছিল, ঠিক আছে? তো আমরা ঢাকা থেকে একদমই একদমই কম সময়ের ভিতর চলে আসলাম যশোরে, মানে একদমই জাস্ট আধা ঘন্টা লাগছে। অন্য সময় কত জার্নি, কত কষ্ট করে আসতে হয়, আর এবার দেখো একেবারেই মানে খুবই কম সময়ের ভিতর চলে আসলাম এয়ারপোর্টে। এই যে চলে আসছি আমরা। তো এই যে সকাল সকাল চলে আসলাম, এই যে প্লেনটা নামলো, দেন এই যে আমরা এখন বাইরে এয়ারপোর্টের বাইরে চলে আসলাম। তারপর এখন চলে যাব আমাদের বাড়িতে। তো এই যে দেখো কত সুন্দর এয়ারপোর্টটা। তো এই যে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata tata, bye bye.